Welcome everyone. আজকের ক্লাসে আমরা সমস্ত consonant Bleanding Words নিয়ে আলোচনা করেছি। যাদের ইংরেজি রিডিং পড়তে ভুল হচ্ছে, আজকের এই 20টি Consonant Bleanding জেনে নিলে আর ভুল হবে না। এবং আজকের ক্লাসের শেষের দিকে খুবই সিক্রেট টিপস নিয়ে আলোচনা করেছি। যেমন দেখো, এখানে Consonant Bleanding Words আছে, এখানে যুক্তক্ষর হয়েছে, বাট নিচে দেখো এখানে শেষে Consonant Bleanding Words আছে, কিন্তু এখানে যুক্তক্ষর কেন হয়নি এটা 99% লোক জানে না। আজকের এই 17 মিনিটের ক্লাসটি যদি মন দিয়ে করো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর জীবনে কোনোদিনও ভুল হবে না। যেমন দেখো আর এর জন্য আমরা রো ইউজ করে থাকি, কিন্তু আর এর জন্য রফলা কখন ইউজ করব। আমরা জানি কোনো ওয়ার্ডের পাশে আর বসতে গেলে তখন রফলা হয়ে যায়, কিন্তু সব ওয়ার্ডের ক্ষেত্রে না, কয়েকটি নির্দিষ্ট ওয়ার্ডের ক্ষেত্রে 7টি ওয়ার্ড আছে, যেমন B, C, D, F, G, P, T। এই 7টি ওয়ার্ডের ক্ষেত্রে যদি এর পাশে আর বসে তখন রফলা হয়ে যাবে। যেমন বি আর বইয়ের রফলা, সি আর কোয়ের রফলা, ডি আর ডোয়ের রফলা, এভাবে। তাহলে আমাদেরকে প্রতিটি ওয়ার্ডের উদাহরণ নিয়ে আলোচনা করে দেখতে হবে। যেমন বি আর এর জন্য বইয়ের রফলা হয়, যেমন দেখো B R O W N brown, এখানে ও ডব্লু এর জন্য আউ উচ্চারণ হচ্ছে। আমি বলেছিলাম যে কোনো ওয়ার্ডে যদি ও ডব্লু থাকে তখন এর উচ্চারণ হবে আউ, তাই এটা হচ্ছে ব্রাউন। নেক্সট বি আর এর জন্য বইয়ের রফলা, এ I N এইন মানে ব্রেইন, এ আই একত্রে এই উচ্চারণ দেই এই, তাই এটা হচ্ছে B R A I N brain. Next B R bro plus O T H E R other brother. কোনো ওয়ার্ডের শেষে যদি আমরা আদার পাই তখন এর উচ্চারণ করব আদার, ওদার না কিন্তু আদার, তাই এটা হলো ব্রাদার। নেক্সট সি আর যদি আমরা একত্রে পাই তখন উচ্চারণ করব ক্রো। যেমন দেখো সি আর এর জন্য ক্রো প্লাস ও ডব্লু এন আউন, কারণ আমি এক্ষুনি বলে আসলাম ও ডব্লু একসাথে থাকলে আউ উচ্চারণ দেই, তাহলে ও ডব্লু এন আউন মানে crown. Next C R Y cry, এখানে দেখো ওয়ার্ডের শেষে ওয়াই আছে, আমি বলেছিলাম ওয়ার্ডের শেষে ওয়াই থাকলে হস্তিকার হই, তাহলে এখানে ক্রি হওয়ার কথা, বাট এখানে ক্রাই কেন হলো? এটা হলো আর কন্ট্রোল ভাওয়েলের জন্য, তাই এটা হলো ক্রাই, এটাকে মনে রাখো। নেক্সট 3 নম্বর, যদি আমরা ডি আর পাই এর জন্য উচ্চারণ করব ড্রো। যেমন D R draw plus I N K ink drink, D R Y dry, D R E double S dress. তাহলে ডি আর এর জন্য আমরা ড্রো উচ্চারণ করব, যেমন ড্রিঙ্ক, ড্রাই, ড্রেস। এবার এখানে ডি আর ওয়াই ড্রাই এর ক্ষেত্রেও দেখো আর এর পাশে ওয়াই বসলো, তাই এখানে ওয়াই এর জন্য আই উচ্চারণ হলো। নেক্সট 4 নম্বর এফ আর এর জন্য আমরা ইউজ করব ফ্রো।
এফ আর যদি আমরা একত্রে পাই উচ্চারণ করব ফ্রো। যেমন F R Y fry, F R O G frog, F R U I T fruit. এখানে প্রত্যেকটি ওয়ার্ডে যেহেতু এফ আর আছে তাই এফ আর এর জন্য ফ্রো উচ্চারণ হচ্ছে এবং ওয়াই এর জন্য এখানে আই কেন হলো? কারণ আর কন্ট্রোল ভাওয়েলের জন্য, আর এর পরে ওয়াই বসতে গেলে তখন ওয়াই এর জন্য আই হয়। নেক্সট জি আর, জি আর যদি একত্রে থাকে তখন আমরা উচ্চারণ করব গ্রো। জি এর জন্য গো, আর এর জন্য রফলা মানে গ্রো। যেমন G R A N D grand, G R grow plus A N D and grand, G R E A T great, G R grow plus A double S ass মানে গ্রাস। এখানে একটা কথা মনে রাখবা, যদি এ এর পরে ডবল এস থাকে তখন এ এর জন্য আ হয়। নেক্সট যদি কোনো ওয়ার্ডে আমরা পি আর একসঙ্গে পাই উচ্চারণ করব প্রো। পি আর এর জন্য প্রো, যেমন P R I N T print, P R A Y pray. এখানে দেখো এ ওয়াই একসাথে আছে, এ ওয়াই এই বা এ সাউন্ড দেই, তাই এটা হলো প্রে। কেউ একে প্রেই বলতে পারো, ভুল কিন্তু না। Next P R E double S press, তাহলে পি আর এর জন্য আমরা প্রো ইউজ করব। তারপরে দেখো টি আর এর জন্য আমরা ইউজ করব ট্রো। টি, টি এর জন্য টো, আর আর, আর এর জন্য রফলা ট্রো। যেমন দেখো T R A I N train বা ট্রেইন, কেন? কারণ এ আই এই বা এ সাউন্ড দেই, তাই এটাকে বলতে পারো ট্রেন বা train. Next T R U C K truck, truck. এখানে দেখো ইউ এর জন্য আ হচ্ছে, কেন? আমি বলেছিলাম ইউ এর পাশে যদি দুটো consonant থাকে তখন ইউ এর জন্য আ হই। এখানে দেখো ইউ এর পাশে সি এবং কে দুটো consonant আছে, তাই ইউ এর জন্য আ হচ্ছে। T R U C K truck. তাহলে কোনো ওয়ার্ডে যদি আমরা টি আর দেখতে পাই তখন ইউজ করে দেব ট্রো। নেক্সট এবার আমরা দেখব এল যুক্ত ওয়ার্ড। এতক্ষণ আমরা দেখে আসলাম যে রফলা এর জন্য টোটালে 7টি ওয়ার্ড হয়। এবার এল যুক্ত ওয়ার্ড, যেমন বি এল ব্লো, বি এর জন্য বো, এল এর জন্য লো, মানে ব্লো। যেমন B L A C K black, B L এর জন্য ব্লো প্লাস এ সি কে এর জন্য এক, তাহলে কি হলো ব্ল্যাক। একই রকমভাবে B L U E blue. Next B L O C K S blocks, B L এর জন্য আমরা ব্লো উচ্চারণ করে দেব, পরিষ্কার। নেক্সট 9 নম্বর হচ্ছে সি এল এর জন্য আমরা উচ্চারণ করব ক্লো, কেন? কারণ সি এর জন্য কো আর লো এর জন্য এল, তাহলে হচ্ছে ক্লো। যেমন C L O C K clock, C L A M clam, C L E A R clear, সি এর পরে যদি এল থাকে তখন আমরা সি এল এর জন্য ক্লো উচ্চারণ করে দেব। নেক্সট এফ এল এর জন্য ফ্লো, এফ এর জন্য ফো আর এল এর জন্য লো। যেমন দেখো FLY fly, এখানে শেষে ওয়াই আছে তাই ওয়াই এর জন্য এখানে আই হলো, তো কী হলো? ফ্লাই। এটা কিন্তু ফ্লি হয়নি, কেন হয়নি? কারণ ওয়াইটা semi vowel. Next FLAG flag, flag. Next এবার আমরা দেখে নেব GL এর জন্য গ্লো কখন ইউজ করব। যেমন GLASS glass, এখানে দেখো এ এর পরে ডবল এস আছে তাই এ এর জন্য আ হলো, জফলা আঁকা এ কিন্তু হয়নি। Next GLOVE glove, GL এর জন্য আমরা গোয়ে লোয়ে ইউজ করে দেব। নেক্সট 12 নম্বর হচ্ছে PL এর জন্য প্লো, পি এর জন্য পো আর এল এর জন্য লো, প্লো। যেমন PLAY play, PLATE plate. এখানে দেখো পি এর পাশে এল আছে তাই এখানে যুক্তক্ষর হচ্ছে। নেক্সট SL এর জন্য দন্ত সোয়ে লোয়ে স্লো, দন্ত সোয়ে লোয়ে স্লো। যেমন SLAP slap, SLOW slow, SLAD slad. এখানে যেহেতু এস এর পরে এল আছে তাই দন্ত সোয়ে লোয়ে যুক্তক্ষর হয়ে যাচ্ছে। তাহলে আমরা মনে রাখবো 7টি হলো রফলা দিয়ে এবং 6টি হলো এল দিয়ে। টোটাল আমরা এখন পর্যন্ত 13টি ওয়ার্ড blending শিখলাম, 7টি রফলা দিয়ে এবং 6টি এল দিয়ে। নেক্সট এবার SK এর জন্য স্কো, এস এর জন্য দন্তস, কে এর জন্য কো, স্কো। যেমন SKIP skip, SKY sky, SKIN skin. SK এর জন্য স্কো হচ্ছে তাই স্কিপ, স্কাই, স্কিন এগুলো হচ্ছে। নেক্সট SC এর জন্য আমরা স্কো ইউজ করে থাকি, এস এর জন্য দন্তস, সি এর জন্য কো। যেমন SCAR scar, SCAN scan. Next SM এর জন্য আমরা দন্ত সোয়ে ময়ে, এস এর জন্য দন্তস, ময়ের জন্য এম। যেমন SMILE smile, SMALL small. SM একসঙ্গে থাকলেই স্মো, পরিষ্কার। নেক্সট SN এর জন্য দন্ত সোয়ে নয়ে স্নো, যেমন SNAP snap, SNAKE snake. তাহলে কি কি পেলাম? স্নাপ, স্নেক, স্নাপ, স্নেক, এভাবে করে। নেক্সট 18 নম্বর হচ্ছে SP এর জন্য স্পো, যেমন SPEAK speak, তারপরে SPOT spot. Next 19 নম্বর ST এর জন্য আমরা ইউজ করব দন্ত সোয়ে টোয়ে স্টো, যেমন STAND stand, STEP step, STUDY study. এখানে ইউ এর জন্য আ হচ্ছে, কেন হচ্ছে আমি এক্ষুনি বলে আসলাম, আর বলছি না। নেক্সট লাস্ট হচ্ছে SW এর জন্য আমরা উচ্চারণ করব সু, যেমন SWING swing, SWIM swim, SWEETS sweets. তাহলে আমরা টোটালে 20টা consonant ওয়ার্ড blending শিখলাম। যেমন দেখো, আমরা সবাই জানি consonant blending, এটা আমরা সবাই জানি এবং এর জন্য আমার ভিডিও দেওয়া আছে, ওখান থেকে আমরা শিখে এসেছি। কিন্তু আজকে আমরা অন্যভাবে অন্য ট্রিক্সের মাধ্যমে শিখব। যেমন দেখো, BL দুটো consonant পাশাপাশি আছে, তাই এরা যুক্তক্ষর হয়ে গেল। যেমন BL ব্ল, CL ক্লো, FL flow, PL প্লো, SL slow. এবার ডান পাশে দেখো BLE, CLE, FLE, PLE, SLE, এগুলো কেন লিখলাম এক্ষুনি বুঝতে পারবে। যেমন দেখো BL এর জন্য ব্ল কখন হয়, যেমন ব্ল্যাক, এখানে দেখো BLACK black, এখানে BL শুরুতে আছে তাই এর জন্য ব্লো হচ্ছে। নেক্সট ফেবল, এবার এখানে দেখো এখানেও BL আছে কিন্তু এখানে যুক্তক্ষর কেন হয়নি এটাই সবাই জানে না। এর ক্ষেত্রে ট্রিক্স হচ্ছে কোনো শব্দের শুরুতে এবং মাঝে যদি BL থাকে তখন তার জন্য যুক্তক্ষর হয়। যেমন উপরে দেখো বিএলটা কোথায় আছে, শব্দের শুরুতে আছে, তাই এর জন্য যুক্তক্ষর হয়েছে। আর নিচেরটা কেন হয়নি, কোনো শব্দের শেষে যদি বিএল থাকে তখন যুক্তক্ষর হবে না। যেমন দেখো নিচে বিএলটা শব্দের শেষে আছে তাই যুক্তক্ষর হয়নি। সিম্পল ট্রিক্স, বিএল যদি শব্দের শুরুতে এবং মাঝে থাকে তখন যুক্তক্ষর হবে এবং শেষে থাকলে যুক্তক্ষর হবে না। যেমন ফেবল, এখানে শেষে যেহেতু বিএল আছে তাই যুক্তক্ষর হয়নি। আশা করি আমরা সবাই বুঝে গেছি। চলো তাহলে আরও কিছু এই রিলেটেড এক্সাম্পল দেখে নিই, তাহলে আরও ভালো করে বুঝতে পারবো। যেমন দেখো ব্লিচ, এখানে বিএলটা কোথায় আছে, শব্দের শুরুতে আছে। এক্ষুনি বলে আসলাম শব্দের শুরুতে থাকলে যুক্তক্ষর হবে, তাই দেখো যুক্তক্ষর হয়ে গেছে। নেক্সট নিচে দেখো কেবল, এখানে বিএল শব্দের শেষে আছে, শব্দের শেষে থাকলে কি হয়, যুক্তক্ষর হয় না, তাই এখানে যুক্তক্ষর হয়নি। আশা করি সবার পরিষ্কার। এবার আমরা দেখে নেব সিএল এর জন্য ক্লো কখন ইউজ করি। যেমন দেখো ক্লেম, এখানে সি এর পরে কি আছে, এল আছে, সিএল দুটো consonant পাশাপাশি আছে এবং শব্দের শুরুতে আছে, তাই দেখো যুক্তক্ষর হয়ে গেছে। যেমন ক্লেম কোয়েল ওয়ে হয়ে গেছে, সিএল এর জন্য কোয়েল ওয়ে হয়, যেহেতু শব্দের শুরুতে সিএল আছে তাই যুক্তক্ষর হয়ে গেল। এবার নিচে দেখো সার্কেল, এখানে সিএলটা শব্দের শেষে আছে তাই যুক্তক্ষর হয়নি। ট্রিক্স একটাই, কিন্তু এপ্লাই করব সমস্ত consonant ব্লেন্ডিংয়ের ওপর, সমস্ত consonant ব্লেন্ডিংয়ের ওপর সেম ট্রিক্স, এই একটাই ট্রিক্স অ্যাপ্লাই হবে। যেমন আরও দেখো সাইকেল, এখানেও সিএল কোথায় আছে, শব্দের শেষে আছে, তাই যুক্তক্ষর হচ্ছে না। যেমন CY Sai, CLE কেল, সাইকেল। তাহলে আমরা বুঝতে পারলাম শব্দের শুরুতে থাকলে এবং মাঝে থাকলে যুক্তক্ষর হবে এবং শেষে থাকলে যুক্তক্ষর হবে না।
নেক্সট, এবার আমরা দেখে নেব FL, এর জন্য হয় ফ্লো। আমরা Consonant ব্লেন্ডিংয়ে দেখে এসেছি FL যদি একসাথে থাকে তার জন্য ফ্লো হয়। এবার দেখে নেব কখন হয়, এর জন্য আমাদের উদাহরণ দেখতে হবে। কিন্তু তার আগে তোমাকে জানতে হবে এগুলো blending ওয়ার্ড। এই Consonant ব্লেন্ডিংয়ের ওপর ভিত্তি করে আমার একটা ভিডিও দেওয়া আছে, যেখানে আমরা 21টা Consonant Bleanding শিখতে পেরেছি। তাই যারা ওই ভিডিওগুলো দেখোনি ওই ভিডিওটা এক্ষুনি দেখে আসো, তারপরে বুঝতে পারবে। কারণ ইংরেজি রিডিং এবং উচ্চারণ করতে হলে Consonant Bleanding জানতেই হবে, প্রতি পদে পদে কাজে লাগবে। তাই বারবার বলছি ভিডিওটা দেখে আসো, যারা ভুলে গেছো তারা আরেকবার গিয়ে দেখে আসো। এবার দেখো ফ্ল্যাগ, এখানে FL কোথায় আছে? শব্দের শুরুতে আছে। আমি এক্ষুনি বললাম শব্দের শুরুতে যদি থাকে তখন যুক্তক্ষর হয়, তাই দেখো যুক্তক্ষর হয়ে গেছে। নেক্সট একই রকমভাবে ফ্লি, FLEA flea, এখানেও শব্দের শুরুতে আছে তাই যুক্তক্ষর হয়ে যাচ্ছে। এবার নিচে দেখো ট্রাইফেল, এখানে FL শব্দের শেষে আছে তাই যুক্তক্ষর হয়নি, ট্রাইফেল। বোঝা গেল? শব্দের শুরুতে থাকলে যুক্তক্ষর করে দেব, আর যদি শেষে থাকে যুক্তক্ষর করব না। সিম্পল ট্রিক্স, যেমন trifle, TRI try, FLE fle, trifle. এবার এখানে অনেকের কোশ্চিন হতে পারে যে এখানে আই তো ভিসিবি রুলে নাই, কিন্তু আয়ের জন্য লং সাউন্ড কেন হচ্ছে? এটা ব্যতিক্রম ওয়ার্ড। যেমন দেখো TRI try, FLE fle, trifle. এখানে I VCB রুলে নাই, তা সত্ত্বেও আয়ের জন্য লং সাউন্ড I হচ্ছে। কেন হচ্ছে? এটা ব্যতিক্রম ওয়ার্ড, এটাকে মনে রেখে দাও। তাহলে আমরা FL এর জন্য কখন কেমন হয় শিখে গেছি। এবার আমরা শিখব PL এর জন্য কি হয়? প্লো। পি এর জন্য পো, এল এর জন্য লো, প্লো। যেমন দেখো প্লে, PLAY play. এখানে যেহেতু শব্দের শুরুতে PL আছে তাই এর জন্য যুক্তক্ষর হচ্ছে, যেমন প্লে। কিন্তু এখানে দেখো AY, এটা হলো ভাওয়েল blending ওয়ার্ড। আমরা এটাও শিখে এসেছি, দুটো ভাওয়েল যখন পাশাপাশি থাকে তখন তাদের সাউন্ড কীরকম হয়, এর জন্য ভিডিও দেওয়া আছে, ওটাও গিয়ে দেখে আসতে হবে। যেমন দেখো AY, আমরা সবাই জানি ওয়াই হচ্ছে সেমি ভাওয়েল, তাহলে AY দুটো ভাওয়েল পাশাপাশি থাকলে এরা উচ্চারণ দেয় একার এর মতো। তাই দেখো PL এর জন্য পোয়েল এ, AY এর জন্য একার, মানে প্লে। একই রকমভাবে প্লেন্টি, এখানে দেখো শব্দের শুরুতে PL আছে তাই PL এর জন্য যুক্তক্ষর হচ্ছে, যেমন পোয়েল ওয়ে। তাহলে কি দাঁড়াচ্ছে? PLENTY, plenty. এবার দেখো PLE কখনো হয় না, যেমন পিপল। এখানে দেখো PLটা কোথায় আছে? শব্দের শেষে আছে, শব্দের শেষে থাকলে যুক্তক্ষর হয় না, যেমন পিপল। এখানে দেখো যুক্তক্ষর হয়েছে, হয়নি। কেন হয়নি? কারণ শব্দের শেষে আছে। তাই কি বললাম, জাস্ট একটা ট্রিক্স মাথায় রাখবো, ওটা দিয়ে সম্পূর্ণ Consonant Bleanding মানে 21টা Consonant Bleanding এক নিমিষে হয়ে যাবে। এবং উচ্চারণ করতে গিয়ে এগুলো জায়গায় যদি আজকের এই নিয়মটা না জানো তাহলে গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা ভুল করবাই।
তাই আজকের এই নিয়মটা শেখানো। এবার আমরা দেখে নেব এস এল, এস এর জন্য দন্তস, এল এর জন্য লো, মানে স্লো। এরা যখন পাশাপাশি থাকবে উচ্চারণ দেবে স্লো। এরা হচ্ছে consonant blending. ইংরেজি উচ্চারণ যদি ঠিক করতে চাও তাহলে consonant blending এবং ভাওয়েল blending এ দুটোকে জানতেই হবে। যেমন দেখো স্লাইট, এখানে এস এল কোথায় আছে? শব্দের শুরুতে আছে, তাই যুক্তক্ষর হচ্ছে। যেমন SLIGHT, slight, শব্দের শুরুতে এস এল থাকার জন্য যুক্তক্ষর হয়ে গেছে। আশা করছি সবাই বুঝতে পারছো এবং সবার পরিষ্কার হয়ে গেছে ট্রিক্সটা কীরকম করে অ্যাপ্লাই করছে। যেমন স্লাইট, এখানে এস এল শুরুতে আছে তাই যুক্তক্ষর হচ্ছে। নেক্সট স্লিপ, এটা দেখো সবার পরিচিত ওয়ার্ড, এখানেও এস এল শুরুতে আছে তাই এখানেও যুক্তক্ষর হচ্ছে। যেমন SLEEP, sleep. এবার আমরা সবাই জানি কোনো শব্দে যদি ডবল ই থাকে তার জন্য দীর্ঘিকার হই। নেক্সট, এবার দেখো ডিম সেল, এখানে এস এল কোথায় আছে? শব্দের শেষে আছে, শব্দের শেষে থাকলে যুক্তক্ষর হয় না। যেমন এখানে দেখো যুক্তক্ষর হয়নি। তাহলে আশা করছি তোমরা আজকের ক্লাসটা খুব ভালো করে শিখে গেছো। তাহলে এই দুটো হোমওয়ার্ক কমেন্টে সবাই করে দেখাও, এই দুটোর জন্য আমরা কি উচ্চারণ করব। আজকের এই ট্রিক্সটা খুব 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 ইম্পর্টেন্ট।